পাঁচগাও, নেত্রকোনা। পাঁচগাঁওর গ্রাম নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার রংছাতি ইউনিয়নে অবস্থিত একটি প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্থান। এখানে পাহাড়, ঝর্ণা, ঝিরিপথ এবং বটগাছের মতো আকর্ষণীয় স্থান ভ্রমণ পিপাসুদের মুগ্ধ করে। চন্দ্রডিঙ্গা পাহাড়ের ইতিহাস, স্থানীয় ঝর্ণার মিষ্টি শব্দ এবং গ্রামীণ পরিবেশে হারিয়ে যাওয়ার অনুভূতি আপনাকে ভিন্ন এক অভিজ্ঞতা দেবে। এখানকার চন্দ্রডিঙ্গা পাহাড় স্থানীয়দের কাছে পাঁচগাও টিলা বা কমলাকান্দার পাহাড় নামে পরিচিত। জনশ্রুতি অনুযায়ী শত শত বছর আগে চাঁদ সওদাগরের নৌকা এখানে ডুবে গিয়েছিল। পাহাড়টির আকৃতি নৌকার মতো হওয়ায় এর নামকরণ করা হয়েছে চন্দ্রডিঙ্গা বা চন্দ্রডিঙ্গি। পাঁচগাও ভ্রমণে গেলে চন্দ্রডিঙ্গা পাহাড়ের পাশাপাশি ছোট ছোট ঝর্ণা, ঝিরিপথ ও সবুজ সমতল ভূমি দেখতে পাওয়া যায়, যা প্রকৃতি প্রেমীদের মুগ্ধ করে। কিভাবে যাবেন? ঢাকার মহাখালী থেকে প্রতি রাতেই বাস ছেড়ে যায় নেত্রকোনার কমলাকান্দার উদ্দেশ্যে। সেখান থেকে পাঁচগাও ঘুরে দেখার জন্য বাইক বা সিএনজি পাওয়া যায়। ঢাকা থেকে নেত্রকোনা পর্যন্ত বাস ভাড়া প্রায় 300 টাকা। নেত্রকোনা পৌঁছে সিএনজিতে করে কমলাকান্দা যাওয়া যায়, যার ভাড়া প্রায় 150 টাকা। সেখান থেকে বাইকে চড়ে পাঁচগাও টিলা বা কমলাকান্দার পাহাড়ে পৌঁছানো যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।